হ্যালো বন্ধুরা, চলে এসো, কিছু গল্প করব সবাই। আজকে আমার দাঁতের খুব ব্যথা হচ্ছে, দাঁতের মাড়ি ফুলে গেছে। রাধে রাধে। আমি এখন দাঁতের ডাক্তার থেকে দাঁত দেখিয়ে আসলাম, দাঁতের একটু প্রবলেম হয়েছে, এই যে ফুলে গেছে এই দিকটা, কীরকম ফুলে গেছে দেখতে পাচ্ছ বন্ধু? প্রচুর ফুলে গেছে। এই যে এখন সন্ধে দিলাম, শঙ্খটা বাজানোর পরে চোখের প্রবলেম হচ্ছে। এর কোনো সমস্যা সমাধান আছে কিনা আমি জানি না, এই সমস্যার সমাধান কি আছে আমি জানি না। হ্যাঁ দিদি ভাই, কেমন আছো বলো? কেমন আছো বলো? কেমন আছো, কোথা থেকে দেখছো একটু বলে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি ভালো আছি দিদি ভাই। ওকে, ভালো আছো, খুব ভালো লাগলো শুনে। এই দেখো আমার ছুটকু পুটকু মেয়ে একটা, এই যে আমার সোনা মেয়ে। কালকে ঘুমাচ্ছিল, কালকে যখন লাইভ করছিলাম, আজকের এখন জেগে আছে, কারণ আমি দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম, ওকে নিয়ে গেছিলাম। আমার দেখো এই সাইডটা পুরো ফুলে গেছে, দাঁতের মাড়িটা, মানে ওই কিছু কাজ করেছিলাম, রুট ক্যানেল করে আসলাম, তাই জন্য মানে ইঞ্জেকশন দিয়েছিল। আমি কোচবিহার থেকে দেখছি। ও আচ্ছা, ভালো ভালো, খুব ভালো জায়গা। আচ্ছা আচ্ছা, দেখুন আমার কি প্রবলেম হচ্ছে। যাই হোক, ভালো আছো শুনে ভালো লাগলো, অবশ্যই ভালো থাকবে। এই যে কি করা হয় ভাই, কি করা হয় বলো? চাকরি করো না বিজনেস করো? কি করছো এখন? কোচবিহারে কি চাকরি করো বা কিছু বিজনেস করো জানাও। চ্যানেলটাকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে পাশে থাকো। মামা হাই বলে দাও, বলে হাই।
হাই।
LIC agent, আচ্ছা, এলআইসির এজেন্ট, ভালো ভালো, খুব খুব ভালো, গুড জব, গুড জব, করে যাও, ভালো হবে। মা তোমাকে বলছে সোনামা কেমন আছো জিজ্ঞেস করছে, বলো তুমি কেমন আছো বলো, বল ভালো আছি, বলে দাও।
ভালো আছি।
জোরে বলো, মুখ থেকে হাত সরিয়ে বলো। বলো
ভালো আছি।
বলে তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
এই যে বলো আমি ভালো আছি।
ভালো আছি।
বলো আমি গুড গার্ল।
Good girl.
বলে আমি ভেরি ভেরি সোনামা।
সোনামা।
<laughs> বলে আমি ভীষণ ভালো মেয়ে একটা।
একটা বিছা।
বলো, বলো মাম্মাম আজকে আমায় মেরেছে।
মামাকে মেরেছে।
বলে তোমরা বকে দাও তো মাম্মামকে।
বকে দাও তো মামাকে।
সব ভালো থেকো, সুস্থ থেকো সোনামা। হ্যাঁ বলো thank you.
Thank you.
বলো thank you, আমি ভালো আছি।
Thank you, ভালো আছি।
সবাই একটা করে লাইক, সবাই ঝটপট একটু জয়েন করো। আমার অ্যাকচুয়ালি দাঁতের একটু প্রবলেম হচ্ছিল, তো আমি ডাক্তারের কাছে গেছিলাম দাঁতের। তো আজকে রুট ক্যানেল শুরু হয়েছে। আজকের আমার কিছু দাঁতের ট্রিটমেন্ট করাতে হবে, কটা দাঁত বেশ খারাপ হয়ে গেছে, তাই ইঞ্জেকশান দিয়েছিল, তার কারণে দেখো কিভাবে ফুলেছে, এখনও অবশ কাটছে না। ঠিক আছে, এই সাইড এইখান থেকে নিয়ে এই অবধি পুরো আমার অবশ হয়ে আছে। তার মধ্যে কি হয়েছে, আমি এসে সন্ধে দিচ্ছিলাম, এবার শঙ্খটা বাজিয়েছি, তারপর থেকেই চোখের প্রবলেম হচ্ছে। আমার হাজব্যান্ড বারণ করলো যে শঙ্খটা বাজিও না, আমি বললাম আজকে বৃহস্পতিবার শঙ্খ বাজাবো না, শঙ্খ বাজালাম, ব্যাস তারপর থেকেই চোখের প্রবলেম হচ্ছে। এরকমটা হয় আমার তো জানা ছিল না, ডাক্তারবাবু তো কিছু বলেনি, বললো ঘন্টাখানিকের মধ্যে অবশ কেটে যাবে, ব্যথার একটা ওষুধ খেয়ে নেবে। জানি না কেন কি জানি কেমন হচ্ছে, কেমন থাকি না থাকি, ওই জন্য একটু ফটাফট লাইভে আসলাম, তোমাদের সাথে একটু গল্প করে যাই, যদি কিছু হয়ে যায় আমার।
আটু দেখো।
আর সব কোথায়? আর সব কোথায় মানে? ও আমার ছেলে, আমার হাজব্যান্ড, ও আমার হাজব্যান্ড একটু বেরোলো, আমার ছেলে টিউশন পড়তে গেছে, ওর ফাইনাল এক্সাম আছে এই ফেব্রুয়ারি থেকে, তাই জন্য কোচিংয়ে গেছে পড়তে, ঘরে নেই এখন। আর আমি আর আমার সোনামাই আছি মাত্র ঘরে, না?
হ্যালো, সবাই কমেন্ট করো। একটাই ভাই আমার কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না কেন? অনেকে জয়েন করেছো, 24 জন, তো আমার একটাই ভাই শুধু কমেন্ট করছে, ও খুব ভালো, তাই জন্য কমেন্ট করছে, ভালো।
একটু দেখো।
এরকম সবাই কমেন্ট করো, কিছু কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করো, বলবো, কিছু কোশ্চেন করতে পারো। তাড়াতাড়ি জয়েন করো সকলে। শরীরটা ভালো লাগছে না, কেমন একটা লাগছে। তুমি ভালো থেকো দিদি ভাই, এইভাবে বলতে নেই। না না, একটু শারীরিক প্রবলেম হচ্ছে, মানে শরীরটা ভালো যাচ্ছে না, এই জন্য মনে হলো আর কি কেমন একটা লাগছে। আসলে দাঁতের ট্রিটমেন্ট তো কোনোদিন এরকমভাবে করিনি, আর ইঞ্জেকশন যখন দিয়েছে না, পুরো অবশ হয়ে গেছে, আর কীরকম একটা জ্বালা জ্বালা করছিল। তো আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম। ডাক্তারবাবু বললো একদম রিল্যাক্স থাকুন, কোনো টেনশান করবেন না, এত ভয় পেলেও হবে না। আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম। তো মোটামুটি আজকে থেকে ট্রিটমেন্ট শুরু হয়েছে। এইদিকে দাঁতটা একটু প্রবলেম হয়েছে, ওই দাঁতটার রুট ক্যানেল শুরু হয়েছে। মানে আমার গাফিলতিতে এত লেট হয়ে যাওয়ার জন্য দাঁতগুলো একটু নষ্ট হয়ে গেছে।
দেখো,
ডাক্তারবাবুও বললেন যে অনেকটা লেট করে ফেলেছেন, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভাই, ঠিক হয়ে তো যাবে জানি, ঠিক তো হতেই হবে, কারণ এ তো খুব ছোট, এই যে ছোট্ট মাটা আমাকে ছাড়া থাকতেই পারে না, না মাম্মা? ওই জন্য এর জন্যই আমাকে একদম ভালো করে থাকতে হবে, তাই না? হুম। বলো বলো, আসো সবাই, আসো আমাদের বাড়িতে ঘুরে যাও মামা।
সবাই আছে,
বলো মামা আসো আমাদের বাড়িতে সবাই।
মা বাড়িতে আছে,
বলো মামারা, মিমিরা, পিপিরা, আন্টিরা সবাই এসো আমাদের বাড়িতে ঘুরে যাও। বলো বলো ঘুরে যাও। বলে আমি স্কুলে ভর্তি হব,
ভর্তি হবো, বানা করবো,
আমি পড়া করব, আমি ডক্টর হব, আমি আইপিএস অফিসার হব। বলো। আচ্ছা এবার গল্প করো সবাই, ঝটপট জয়েন করো। দাঁড়া মা, একটু কমেন্ট পড়ে নি, চোখে ঠিক করে দেখতে পাচ্ছি না। আমি আজ প্রথম লাইভ দেখছি। হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক ভাই। আমি না এই চোখটা ঠিক করে দেখতে পাচ্ছি না হঠাৎ করে, মানে কি যে বলি। হ্যাঁ হ্যালো হ্যালো সকলকে হ্যালো, সবাই জয়েন করে যাও ঝটপট ঝটপট জয়েন করো।
জানি না কেন হচ্ছে, আমার চোখটা ঠিক অস্পষ্ট নয়, মানে মানে অস্পষ্ট দেখা যাচ্ছে, ভুলভাল বলছি আমি। মানে কীরকম বলো তো, ডক্টর থেকে এসছি, মোটামুটি ঠিকই আছে, ফোলাটা একটু কম ছিল। তারপরে আমি সন্ধে দিলাম, শঙ্খটা বাজালাম, পরেই থেকে আমার চোখটা, এই চোখটা আমার প্রবলেম হচ্ছে একটু, মানে একটু দেখতে অসুবিধা হচ্ছে। ঝটপট কমেন্ট করো। আমি যে নামটা পুরো এত ছোট ছোট দেখাচ্ছে না, বুঝতে পারছি না কেন। আমার নামগুলো পড়তে পারছি না, ছোট ছোট দেখাচ্ছে এত। হ্যাঁ ভাই, একটা কি কমেন্ট করেছো? নতুন বন্ধুরা উপরে না থেকে নিচে নেমে এসে আসে গল্প করি, নিচে এসে আসো, আসো তো নিচে আসো গল্প করি। হ্যাঁ ঠিক। ঝটপট জয়েন করো সকলে, সকলে কমেন্ট করো না, সকলে কমেন্ট করো। আমার একটাই শুধু ভাই কমেন্ট করছে, আমার খুব ভালোও লাগছে যে কমেন্ট করছে, আমি পড়ছি, কিন্তু আমার চোখে যে একটু প্রবলেম হচ্ছে, জানি না কি হবে। হ্যালো সকলকে, হ্যালো জানাচ্ছি, সকলে জয়েন করো। আর সকলকে বলি গুড ইভিনিং, সকলে জয়েন করো। ঝটপট জয়েন করো। এই দেখো আমি লাইভ করছি আর আমার এই দুষ্টু মেয়েটা কি করছে দেখো, আমার চুল ধরে একদম টেনে টেনে সব কি করছে। ঝটপট জয়েন করো তোমরা, কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো। শুধু আমার একটাই ভাই ফোন মানে মেসেজ করছে, ভালো করছে ও, কিন্তু সবাই কমেন্ট করো, সবার কিছু কোশ্চেন থাকলে করতে পারো। ঝটপট জয়েন করো। মা ওরম করে না, তুমি আমার চুলে মালিশ করে দাও মা, চুলে মালিশ করে দাও, ঝটপট মালিশ করে দাও। ঝটপট কমেন্ট করো, ঝটপট। আমি বেশিক্ষণ থাকবো না, তোমাদের বেশি টাইম নেবো না। মা দাঁড়া, চুলটা খুলে দিই। মালিশ করে দাও তো সোনা, চুলে মালিশ করে দাও। কীরকম চোখটা অসুবিধা হচ্ছে না ভাই, তোমাদের কি বলবো আর, চোখে খুব অসুবিধা হচ্ছে, তাকাতে পারছি না, চোখ বন্ধ হয়ে আসছে। হ্যালো হ্যালো সবাইকে হ্যালো।
নাকগুলো পুরো ভোতা হয়ে আছে। মামা করো। হ্যালো হ্যালো হ্যালো, ঝটপট জয়েন করো।
বাবা, এখন মামা নাইট করছে।
এখন মাম্মা লাইভ করছে বলছে। শঙ্খটা না বাজালে ভালো হতো জানো তো, শঙ্খটা বাজালে না বাজালে ভালো হতো। চোখে প্রেসার পড়েছে এমন কিরকম একটা লাগছে, দেখতে অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছি না।
তোমার বেশি তো এ না, তোমাকে তো মানুষ বললে তুমি শুনবে না, তোমার ওই জেদ ভাবটা ছাড়ো একটু।
এই লাভ করছি, লাভ করছি, লাভ। হ্যালো সকলকে, হ্যালো। সবাই অনেকে কমেন্ট করেছে চট্টগ্রামের জামাই। ও বাবা মা লাগছে। আমার বাড়িতে কাজের বুয়া লাগবে। আরে ভাই, আপনি যে বলছেন না আপনার বাড়িতে কাজের লোক লাগবে, আমার বাড়িতেও তো লাগবে। আপনি আসুন না, এসে আমার বাড়িতে থাকুন, 10,000 টাকা করে স্যালারি দেবো, ঠিক আছে? আরে আপনি আসুন, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে আমার বাড়ি কাজের লোক হিসাবে।
বলছে যে আছে
যে চট্টগ্রামের যে যিনি আমাকে কমেন্ট করেছে, আমাকে তো আমার বাড়ির জন্য আপনাকে পারফেক্ট মানাচ্ছে।
ফোনে কথা
আপনি চলে আসুন ঝটপট আমার বাড়িতে, আমার বাচ্চাকে দেখাশোনা করবেন, আমার বাচ্চা পটি করবেন, আপনি সাফ করবেন, চলে আসুন ঝটপট করে, বুঝেছেন? আর আমার ঘরটা পরিষ্কার করে দেবেন, একদম ঝাকাস।
আমি বললাম যে এরকম হিসেব অনুযায়ী যেটা আপনি বলছেন
আপনার যা ব্যবহার, আপনার যা ছোট মনের পরিচয় দিচ্ছেন, আমার তো মনে হয় না যে আপনার কোনো মানে মানসিকতা ঠিকঠাক আছে কিনা। আপনি সাইকো কিনা তো সেটাই দেখুন আপনি,
কথা বলা বলছে ঠিক আছে।
ঠিক আছে? আপনি পাগল সাইকো, একদম পুরো সাইকো। চট্টগ্রামে কারা থাকে জানেন তো? পুরো পাগলরা থাকে, বুঝেছেন? আপনি তো পাগল একটা।
না।
মামা ধূপ জ্বলছে বলে মানে আমার চোখ জ্বলছে জানিস ধূপের এতে। এক দরজাটা খুলে দিলে ভালো হয় রে।
আপনার হাসিটার জন্য আর কি আমি এই কথাটা লিখলাম। আপনাকে আমি ব্লক মারছি।
দরজা খুলে দিচ্ছি।
আমার বাড়িতে আপনার মতন কাজের লোক দরকার, আপনি আসবেন আমার বাড়িতে, 10,000 টাকা করে স্যালারি দেব, খাওয়া দাওয়া দেব। আর আমার মেয়েকে দেখাশোনা করতে হবে, আমার মেয়ের যাবতীয় দেখাশোনা করতে হবে, ওর পায়ের নখ থেকে মাথার চুল অবধি, মানে সরি ভুল বললাম, মাথার চুল থেকে পায়ের নখ অবধি ওর সেবা করতে হবে, ঠিক আছে? ভীষণভাবে যত্ন করতে হবে, ঠিক আছে? পটি করলে সেই পটিটা হাত দিয়ে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? চলে আসুন ঝটপট। চট্টগ্রাম থেকে যে বলছেন সেই একমাত্র আসবেন, আদার আমি কাউকে বলছি না। ঝটপট জয়েন করুন সকলে, ঝটপট জয়েন করুন,
তোমার
ঝটপট। আমি দেখতে পাচ্ছি না কেন?
দরজা খুলে দিচ্ছি।
না না, ধূপের এতে গন্ধ তো মনে হয় এতে চোখে লাগছে, ধূপের যে ধোঁয়াটা না ওটা চোখে লাগছে, এখনো অবশ কাটছে না।
আরে দরজা বন্ধ করে দিচ্ছি।
আমার বাড়ি আরে খোলা রাখো, ধূপের গন্ধটা বেরোবে বলে।
বাবা, নাইটে দেখো কি একটা বলুন।
হুম
কি কানা।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ বলো দাদা, আমি মানে আজকে প্রচণ্ড ব্যস্ততা ছিলাম বলো। আজকে আর কালকের দিনটাও একটু ব্যস্ততা থাকবো। হ্যাঁ বলুন দাদা। ঠিক আছে,
মা লাগছে কিন্তু, তুই ওরম ভাবে টানিস না, চুলগুলো ছিঁড়ে যাচ্ছে।
বলুন দাদা। হ্যাঁ বলো বলো।
হুম।
আচ্ছা, আমার আদার্স বন্ধুদের বলছি, কেউ যদি আমার চ্যানেলে, আমার লাইভে, আমার ভিডিওতে যদি কেউ কোনো খারাপ কমেন্ট করে, আদার্স ভাইদের বা আদার্স দিদিদের, দাদাদের সকলকে জানিয়ে রাখছি, তোমরা কিন্তু ওদেরকে মানে বুঝিয়ে দিও যে আমার চ্যানেলে কোনো খারাপ ভিডিও যায় না, অর্থাৎ খারাপ কমেন্ট আমি এক্সপেক্ট করি না। তাই জন্য প্রত্যেককে বলছি, কেউ যদি খারাপ কমেন্ট করো,
মেট্রোতে বলো না, মেট্রোতে
হ্যাঁ, কেউ যদি খারাপ কমেন্ট করো তাহলে কিন্তু অন্যজন তাকে ছাড়বে না, ঠিক আছে? তাকে বুঝিয়ে দেবে যে এই চ্যানেলে আমার কোনো খারাপ ভিডিও যায় না, অর্থাৎ আমি খারাপ কমেন্ট এক্সপেক্ট করি না। তাই জন্য বলছি, কেউ যদি খারাপ কমেন্ট করো প্লিজ আমার চ্যানেলে এসো না, আর আমার চ্যানেলে ভিডিও দেখতে হবে না, কারণ আমি চাই না কেউ ফালতু এসে বকুক, ঠিক আছে? আমার ভিডিও রিলেটেড কোনো কথা বলো, কমেন্ট করো, সেটা আমি শুনবো, কিন্তু আননেসেসারি কোনো কমেন্ট করলে যদি সেইটার কোনো ভিডিওর মধ্যে বা আমার কথার মধ্যে কোনো লিক আপ না থাকে, সেই কথাটা প্লিজ বলো না। কারণ দেখো, আমি আমার চ্যানেলে কোনো বাজে কমেন্ট বা কোনো কিছু দেখতেও চাই না, আর কোনো বাজে কথা বলতেও চাই না। অর্থাৎ আমি যেটা ভালো, যেইটুকুনি আমি ঠাকুরের ভিডিও ছাড়ি সেইটুকুনি বেসেসে কমেন্ট করতে পারো, আর লাইভে কমেন্ট করে উল্টাপাল্টা আমাকে খেপানোর চেষ্টা করবে না। আমি তাহলে খুব খেপে যাই। এই যে একটা ভাই কমেন্ট করেছে, কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে তো বলো তো। প্রথমেই কিন্তু ভাইটা আমাকে কমেন্ট করেছে রাধে রাধে। দেখ কত ভালো মাইন্ডেরও একজন মানুষ, যার জন্য ও ঠাকুরের নাম নিয়েই কিন্তু ও আমার লাইভে এসেছে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা তো আমি এক্সপেক্ট করি সবার থেকে, ঠিক আছে? এক্ষুনি যে চট্টগ্রাম থেকে একজন জয়েন করেছিল, উনি উল্টাপুল্টা কমেন্ট করলো, দিয়ে ওনাকে আমি ব্লক করলাম, ঠিক আছে? তো সেরকম বলছি, কেউ প্লিজ আমার চ্যানেলে এসে কোনো বাজে কমেন্ট করো না, ঠিক আছে? এখন আমি লাইভটা কেটে দেবো, কারণ 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিট 33 38 সেকেন্ড হয়ে গেছে।
মামা চলবে।
তাই বলছি প্লিজ সকলে জয়েন করলে করো, আর নাহলে পরে লাইভটা দেখে নিও, ঠিক আছে? এখন আমি রাখলাম, টাটা বাই বাই, কারণ আমার একটু চোখের প্রবলেম হচ্ছে, এই ধূপের ধুনোর গন্ধ মানে ধোয়াতে আবার চোখের একটু প্রবলেম হচ্ছে, তাই আমি এখন রাখলাম, চোখটা একটু জল দেবো। ওকে ওকে বাই, সকলকে জানাই গুড নাইট, আগাম জানিয়ে রাখলাম, বাই।
এ মা কেটে দিচ্ছে।
এই মা, কেটে দেবো না? কাটবো না বাবা? কেটে দিই?
না।
আরো থাকবো? না, রান্না করবো তো।
না।
রান্না করবো তো, খাবে না? হ্যাঁ, রান্না করবো তো। হ্যাঁ বাবা, রান্না করবো তো মাম্মা। ঝটপট জয়েন করো সকলে। আজকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে লাইক করে দিও। দুজন মাত্র লাইক করেছে। আর সবাই কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট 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 জয়েন করে যাও সকলে। ঝটপট ঝটপট জয়েন করে যাও, ঝটপট ঝটপট। না, আমি কেটে দিই। বাই।
বাই।